কালকে ছিল লোকনাথ বাবার তিরোধান দিবস 135তম। তো আমি আমার নিজের ঘরে নিজের হাতে লোকনাথ বাবার কীভাবে পুজো করলাম সেটাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ লোকনাথ বাবার অভিষেক করিয়ে নিচ্ছি। তো ঘটের মধ্যে দুধ, গঙ্গা জল, তুলসী পাতা, ফুল আর হচ্ছে চন্দন আর ঘি, এই দিয়ে বাবার ভালো করে অভিষেক করিয়ে নিলাম। এরপর দেখো সুন্দর করে বাবাকে নতুন ড্রেস পরিয়ে, নতুন মুকুট পরিয়ে, মালা দিয়ে, ফুল দিয়ে সাজিয়ে কিন্তু বাবাকে বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে বাবাকে? আর মুকুটটা কিন্তু পুরোই নতুন আর জামাটাও নতুন। তো কেমন লাগছে সাজানো অবশ্যই কিন্তু আমাকে বলো। ফুল ডিটেলস ভিডিও আমি করতে পারিনি, কারণ আমার ক্যামেরা ধরা কেউ ছিল না, তাই যতটা পেরেছি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার সিংহাসনের সমস্ত ঠাকুরকেও কিন্তু মালা ফুল দিয়ে একদম সাজানো কিন্তু পুরো কমপ্লিট। আর লোকনাথ বাবার পুজোতে সবার আগে কিন্তু শিবকে পুজো করতে হয়, তাই শিবকেও কিন্তু আমি ভালো করে আগে অভিষেক করিয়ে নিয়েছি দুধ গঙ্গা জল দিয়ে, তারপরেই লোকনাথ বাবার পুজো শুরু করেছি। তো দেখো আমার ভোগও দেওয়া হয়ে গেছে। তো আজকে ভোগে দিয়েছি আম দিয়েছি, একটা মিষ্টি দিয়েছি আর আমিত্তি দিয়েছি। আর লোকনাথ বাবার সব থেকে প্রিয় হচ্ছে মিষ্টি, তো মিষ্টি তো লাগবেই পুজোতে। এইটুকুনি দিয়েই বাবার পুজো করলাম। জানি আরও অনেক ভোগে অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি এইটুকুনি দিয়েই, যেটুকুনি আমার সামর্থ্য হয়েছে সেইটুকুনি দিয়েই বাবার আরাধনা করেছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে, আমার পুজো কেমন লাগলো, তো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের ঘরে কেমন করে পুজো হয় সেটাও কিন্তু জানিও। আর দেখো আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মীকেও কিন্তু আমি মালা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর ওদিকেও একটা লক্ষ্মী ঠাকুরের ফটো আছে আর লক্ষ্মী গণেশ আছে, তাদেরকেও কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমার ফুল দিয়ে সাজানো সিংহাসন, তো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর যাওয়ার আগে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জয় বাবা লোকনাথ সেটা কিন্তু লিখতে একদম ভুলো না। তো লাস্টে আমি বাবাকে একটুখানি প্রদীপের আরতি করলাম আর একটুখানি ভোগ দিয়ে আরতি করে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো সেই মতামতটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।